আজকে বিকেলের নাস্তার জন্য বানালাম একবারে সহজ ও দারুণ মজাদার একটি রেসিপি। বাচ্চারা এই ধরনের নাস্তায় অনেক খুশি হয়। ভেবে দেখুন, আপনি চাইলে পাউরুটি আর আলু দিয়ে তৈরি করতে পারেন মজাদার একটি নাস্তা। একদম অল্প সময়েই এই নাস্তা তৈরি করে নেওয়া যায়। বাইরে ক্রিস্পি, ভেতরে সফট, খেতেও খুব অসাধারণ লাগে। ছোট বাচ্চাদের খুব প্রিয় একটি খাবার। আসসালামু আলাইকুম, স্বাগতম টুডেস ফ্লিক্সে। চলুন দেখে নেই কিভাবে বানালাম আজকের এই মজার নাস্তাটি। প্রথমেই নিচ্ছি সেদ্ধ করা আলু। এখন আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এই সহজ রান্নার ভিডিওটি দেখার জন্য আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আলু ভালো করে সেদ্ধ করা হলে খোসা ছাড়ানো অনেক সহজ হয় আর মাখানোর সময় ঝামেলা হয় না। তাই চেষ্টা করবেন নরম হয়ে যাওয়া পর্যন্ত আলু সেদ্ধ করতে। এবার আলুগুলো গ্রেট করে নিয়ে এর সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য গোলমরিচের গুঁড়া, ভাজা শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ লবণ, 1 চা চামচ চিনি, আর লাগবে 4 পিস পাউরুটি। সব কিছু একসাথে মেখে একটা ডো তৈরি করব। আপনারা চাইলে ধনেপাতা বা অল্প গ্রেট করা চিজও মিশিয়ে নিতে পারেন, এতে ফ্লেভার হবে একেবারে ভিন্ন আর স্বাদ হবে অন্যরকম। আমি এখানে ধনেপাতা দেইনি, কারণ ধনেপাতা দিলে শুধু ধনেপাতার স্বাদটাই পাওয়া যায়, অন্য কিছু স্বাদ পাওয়া যায় না। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার ডো তৈরি করা হয়ে গেল। এবার একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। আপনারা পছন্দ অনুযায়ী ডিমে 1 চিমটি লবণ বা গোলমরিচের গুঁড়া দিতে পারেন। কোয়াটিংয়ের স্বাদ আরও ভালো লাগতে পারে। মিষ্টি পছন্দ করলে চিনি দিয়ে দিবেন। আমার কাছে এগুলো ছাড়াই এর স্বাদ ভালো লাগে, তাই আমি এগুলো দেইনি। কোটিংয়ের জন্য ডিম ফেটানো হয়ে গেল। এবার দুই হাতে সামান্য তেল মেখে নিয়ে ডো থেকে রোল সাইজের আকৃতি দিয়ে নিচ্ছি। আজকের এই নাস্তাটি মেয়োনিজ দিয়ে খেতে খুব অসাধারণ লাগে। আপনারা যদি মেয়োনিজ বানানোর রেসিপির ভিডিও দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এক এক করে সবগুলো রোল ডিমে চুবিয়ে নেব। ডিম থেকে তুলে এখন ব্রেড ক্রামে গড়িয়ে নেব। আপনারা ইচ্ছে মতো ব্রেড ক্রামে দুইবার কোট করতে পারেন, এতে রোলগুলো আরও ক্রিস্পি হবে। এই নাস্তা তৈরির ঝটপট উপায় একটু পরে আপনাদেরকে বলে দেব। এবার গরম তেলে রোলগুলো ভেজে নেব সুন্দর ব্রাউন কালার হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে। বাইরে ক্রিস্পি, ভেতরে সফট, একবারে পারফেক্ট নাস্তা। এখন শুধু গরম গরম পরিবেশনের অপেক্ষা। তো এভাবেই তৈরি হলো পাউরুটি আর আলু দিয়ে মজাদার এক বিকেলের নাস্তা। খেতে যেমন মজাদার, বানানোও তেমন সহজ।
এই রেসিপির আরও সহজ উপায় হলো রোলগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিন, প্রয়োজন মতো ভেজে নিলেই হলো। অতিথি আপ্যায়ন বা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট নাস্তা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখুন কতটা ক্রিস্পি ও মজাদার হয়েছে। ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো। আর নতুন নতুন ভিন্ন ধরনের রান্নার ভিডিও পেতে Today's Flix চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।